আর কয়েক মাস পর শুরু হচ্ছে আমিরাত প্রবাসীদের ছুটির মৌসুম। রমজানের আগে ঈদুল আজহা পর্যন্ত এই সময়টা দেশে যাওয়ার উপযুক্ত সময় হিসেবে দেখেন তারা। কিন্তু প্রতি বছরের মতো এবারও কি বাড়বে টিকিটের দাম, এই নিয়ে দুশ্চিন্তায় সাধারণ প্রবাসীরা।
যারা বাংলাদেশে রয়েছেন, আপনাদের জন্য যত সুযোগ সুবিধা আমাদের পক্ষ থেকে আমরা দিতে পারি সবকিছু ইনশাআল্লাহ চেষ্টা করব।
বাংলাদেশ বিমান এবং বাংলাদেশের যে সমস্ত এয়ারলাইন্সগুলো রয়েছে তাদের প্রাইস যাতে সহন পর্যায়ে থাকে সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন।
আমিরাতের গ্রিন সিটি আলাইন শহরটিতে রয়েছে অসংখ্য বাংলাদেশি ট্রাভেল এজেন্সি। বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় তাদের ভরসা শুধু টিকিট বিক্রি। শীতকাল, রমজান, ঈদ এই মৌসুমে ভালো ব্যবসার আশায় থাকেন তারা। কিন্তু দেশীয় এয়ারলাইন্সগুলোর টিকিটের দাম বেড়ে যাওয়ায় কমে গেছে চাহিদা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বাংলাদেশ বিমান কেন এত, যেখানে বাংলাদেশ বিমান প্রাইস হবে কম, সেখানে কেন এত বেশি? এই জন্য একটা রিকোয়েস্ট করবো যে বাংলাদেশ বিমান কাছে যতটুকু সম্ভব প্রাইসটা কমানোর জন্য।
আপনারা সময়ের আগে মিনিমাম দুই থেকে তিন মাস আগে আপনার ঈদ কেন্দ্রিক টিকিটগুলো আপনারা আগেই করে রাখবেন। আদারওয়াইজ যখন কাছাকাছি সময় যাবে তখন টিকিটের প্রাইস বাড়বে, একদম নিঃসন্দেহে বলতে পারি।
ট্রাভেল ব্যবসায়ীরা জানান, বেশি মুনাফার আশায় তারা এই ব্যবসায় নামলেও এখন আয় কমে গেছে। কারণ একদিকে ভিসা জটিলতা, অন্যদিকে টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। ছুটির সময়েও অনেক প্রবাসী টিকিটের দাম বেশি হওয়ায় দেশে যেতে পারেন না। ভিসা সমস্যার সমাধান না হলে ট্রাভেল, ট্যুরিজম এবং টাইপিং ব্যবসায় বড় ক্ষতির আশঙ্কা রয়েছে বলে জানান তারা। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।